হ্যালো স্টুডেন্টস, আবারও তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি SWAPAN কুমার বিশ্বাস। তোমাদের এই পর্বে আলোচনা করব Class ten সরল সুদ কষা নিয়ে। ইতিমধ্যে সরল সুদ কষা নিয়ে তিনটে ভিডিও ছেড়েছি, যদি না দেখে থাকো অবশ্যই তোমরা সেটা দেখে নিও। আজ এই পর্যায়ে আলোচনা করব এসএ কিউ নিয়ে পেজ নাম্বার ফর্টি এইটের বাইশের দাগের এক দুই তিন এই তিনটে পরপর অঙ্ক তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব খুব সহজভাবে, সরলভাবে। তোমরা যারা আমার ভিডিওটা নিয়মিত ফলো করছো অবশ্যই তোমাদের এই ভিডিওর ধারাবাহিকতা নিয়েই তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। ভিডিও শুরু করার আগে বলি, যদি তোমরা চ্যানেলে নতুন হও অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার, লাইক এবং কমেন্টস করতে ভুলে যেও না। শুরু করা যাক পেজ নাম্বার ফর্টি এইটের সরল সুদ কষার এসএ কিউ বাইশের দাগের এক দুই তিন পরপর অঙ্কগুলো করতে থাকছি। তোমরা page no. forty eight খোলো, আমি অঙ্কটা পড়ছি। দেখো, কোনো মূলধন বার্ষিক six upon one by four percent সরল সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে? তাহলে আসলটা বলেনি, তাহলে আসলটা যদি পি ধরে নিই সেটা দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ হচ্ছে মানে দ্বিগুণ হয়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু সুদ আসল। তাহলে আসলটা যদি পি ধরি তাহলে ছয় পূর্ণ একের চার পার্সেন্ট হারে কত বছরে দ্বিগুণ হবে? সেটা যত বছরে হোক না কেন দ্বিগুণ যেটা হবে সেটা হচ্ছে টু পি, তাহলে সেটাই হচ্ছে সুদ আসল। তাহলে সুদ আসল থেকে আসলটা যদি বাদ দিই তাহলে বাকি টাকাটা হচ্ছে আসল। তাহলে এইভাবে ক্রমান্বয়ে অঙ্কটা আমরা এগিয়ে যাব। অঙ্ক শুরু করার আগে বলি, বেসিক যে সূত্রটা তোমাদের করতে হবে সেটা হলো যে পি is equal to, হ্যাঁ না, যেটা সূত্র হবে I is equal to P R T by একশো, যেখানে I হচ্ছে ইন্টারেস্ট বা সুদ, পি হচ্ছে প্রিন্সিপাল বা আসল, আর হচ্ছে রেট বা হার, টি হচ্ছে টাইম বাই সময়, ডিভাইডেড বাই ওয়ান হান্ড্রেড। এই সূত্রের উপর বেস করে কিন্তু সরল সুদ কষা অঙ্ক দাঁড়িয়ে আছে। তাহলে বাইশের একের তার দেখো মূলধন বলেনি, তাহলে লিখবো কি, ধরি ধরি মূলধন সমান সমান পি টাকা, তাহলে ওই মূলধন দ্বিগুণ হবে, তাহলে ওই মূলধন দ্বিগুণ হলে ওই মূলধন দ্বিগুণ হলে সুদাসল হবে কত?
পি ইন্টু টু সমান সমান টু পি টাকা। তাহলে সুদ আসল যদি টু পি টাকা আর আসল যদি পি টাকা হয় তাহলে সুদ কত হচ্ছে? তাহলে তো সুদ হচ্ছে টু পি থেকে যদি পি বাদ দিই তাহলে হচ্ছে পি টাকা। বোঝা গেল? তাহলে আমার চেয়েছে কি? আমার চেয়েছে হচ্ছে সুদের হার, না সুদের হারে কত বছর, সুদের হার বলে দিয়েছে কত বছর সময় চেয়েছে, তাহলে সূত্রটা ফেলে দিই। তাহলে অতএব সুদ কত বলেছে? সুদ পি, আসল কত পি ইন্টু হার কত ছয় পূর্ণ একের চার পার্সেন্ট মানে হচ্ছে পঁচিশের চার ইন্টু টি কত, টি আমার চেয়েছে, তাহলে টি এর জায়গায় টি রাখবো, ডিভাইডেড বাই ওয়ান হান্ড্রেড। অঙ্ক হয়ে গেল, বোঝা গেল? তাহলে এইবারে দেখো, এইবার দেখো বোথ সাইড, এখানে পি বাই ওয়ান বোথ সমান সমানের উপ সমান সমানের উপর সাইড কিন্তু কাটা যায়, নিচের সাইড কাটা যায়, উপর উপরে কি আছে পিপি আছে, কেটে দিলাম। তাহলে এখানে কি হচ্ছে? এখানে হচ্ছে পঁচিশ টি বাই চার সমান সমান এখানে হচ্ছে একশো ডিভাইডেড বাই টি সমান সমান একশো গুণ চার ডিভাইডেড বাই পঁচিশ। তাহলে এখানে কেটে গেল চার তোমার সিক্সটিন। তাহলে সময় কত বছরে দ্বিগুণ হবে? ষোলো বছরে দ্বিগুণ হবে। খুব খুব সিম্পল, এই সূত্রের সাহায্যে কিন্তু অঙ্ক করা যায়, একটু বুঝতে হবে দ্বিগুণ হচ্ছে মানে সুদ আসল হয়ে যাচ্ছে। এইভাবে তোমার এই মানটা ফেলে দিয়ে তোমরা অঙ্ক সহজেই করতে পারবে। এবারে পরে চলে যাও, পরে চলে যাও problem number twenty two two, twenty two two, ঠিক আছে? টোয়েন্টি টু টু হচ্ছে প্রবলেম নাম্বার। এইবারে আমি অঙ্কটা পড়ছি, দেখো দেখো বার্ষিক সরল সুদের হার ফোর পার্সেন্ট থেকে থ্রি তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট হওয়ায় অমলবাবুর বার্ষিক আয় ষাট টাকা কম হয়, অমলবাবুর মূলধন কত? তাহলে যখন সুদের হার সুদের হার ফোর পার্সেন্ট ছিল, হয়ে গেছে তিন পূর্ণ তিনে চার পার্সেন্ট, তাহলে সুদের হার কমেছে, স্বভাবতই সুদ কিন্তু কম পাবে, তাই পেয়েছে বার্ষিক আয় ষাট টাকা কম হচ্ছে। অমলবাবুর মূলধন কত ছিল? তাহলে মূলধনটা আমার জানা নেই, তাহলে ধরে নিলাম অমলবাবুর মূলধন কত টাকা? পি টাকা। লিখি, ধরি অমলবাবুর অমলবাবুর মূলধন সমান সমান পি টাকা। অমলবাবুর মূলধন সমান সমান কত হচ্ছে? পি টাকা। এবার লিখব যখন সুদের হার, যখন সুদের হার কত পার্সেন্ট? প্রথম সুদের হার কত ছিল? Four percent. যখন সুদের হার ফোর পার্সেন্ট তখন কি লিখব যে আয় কত হচ্ছে? তখন ইন্টারেস্ট হচ্ছে পি কত ছিল? পি পি পির জায়গা ইন্টু আর কত? আর হচ্ছে ফোর ইন্টু টি। কোন সময়ের জন্য? এবার এটা কিন্তু বলেছে বার্ষিক সরল সুদ, তার মানে বার্ষিক মানে এক বছরের জন্য, এটা ডিভাইডেড বাই একশো, ডিভাইডেড বাই একশো। তাহলে এইবার দেখো তাহলে কত হচ্ছে? ফোর পি বাই একশো, এটা হচ্ছে ফোর পি বাই একশো। একশোটা কাটবো না, দেখবো একশোটা পরে কাজে লাগবে, পরে যদি কাটাকুটি যায় কাট পরে কাটবো, এখন কাটছে না। তাহলে সুদ কত হচ্ছে? ফোর পি বাই একশো। আবার লিখব যখন সুদের হার, যখন সুদের হার কত পার্সেন্ট হচ্ছে? তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট, তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট বা তিন চারি বারো পনেরো চার পার্সেন্টেজ, তিন চারি বারো তিনে পনেরো চার পার্সেন্টেজ। তখন কি হচ্ছে? তখন I is equal to কত হচ্ছে? তাহলে আসল আসল জায়গা থাকছে, হারের জায়গায় পনেরো চার ইন্টু এক বছর ডিভাইডেড বাই ওয়ান হান্ড্রেড। তাহলে কত হচ্ছে এখানে? পনেরো পি বাই চার, পনেরো পি বাই চার ডিভাইডেড বাই একশো। তাহলে এটা কত হচ্ছে? তাহলে এখানে হচ্ছে পনেরো পি বাই চার, একশো উল্টে যাবে একের একশো, তাহলে হচ্ছে পনেরো পি বাই চারশো সুদ হচ্ছে। তাহলে যখন সুদের হার ফোর পার্সেন্ট তখন সুদ হচ্ছে ফোর পি বাই একশো, যখন সুদের হার কমে পনেরো চার পার্সেন্ট হচ্ছে তখন সুদ হচ্ছে পনেরো পি বাই চারশো। নিশ্চিত এই সূত্র বেশি, এই সূত্র কম, দুটো ডিফারেন্স হচ্ছে এক ষাট টাকা। দুটো ডিফারেন্স কত হচ্ছে? ষাট টাকা। তাহলে লিখব কি? প্রশ্ন অনুসারে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে এই সূত্র বেশি, যদি এই সুদের হার বেশি তাহলে এই বড় থেকে ছোট বাদ যাবে, তাহলে ফোর পি বাই একশো মাইনাস পনেরো পি বাই চারশো সমান সমান ষাট টাকা কম বলেছে ষাট। তাহলে এখানে লসাগু করলে কত হচ্ছে? চারশো। তাহলে এখানে কত হচ্ছে? ষোলো পি, চার ভাগ করলে চার, চার চার ষোলো পি মাইনাস পনেরো পি সমান সমান ষাট। এখানে ষোলো পি থেকে পনেরো পি বাদ দিলে পি, তাহলে পি সমান সমান কত হচ্ছে? চব্বিশ, চব্বিশের পাশে তিনটে শূন্য। তাহলে অমরবাবুর পি চেয়েছে, অমরবাবুর মূলধন কত? চব্বিশ হাজার টাকা। এইটা হচ্ছে আনসার। বোঝা গেল? এই একটা সূত্রের সাহায্যে তোমাকে অঙ্কটা করতে হবে। সুদের হার যখন ইন্টারেস্ট কত এত, সুদের হার যখন তিন পূর্ণ তিনে চার পার্সেন্ট তখন সুদ কত এত, দুটো সুদ বাদ দিলে সেটা ষাটের সঙ্গে সমান হলো, সেখান থেকে আমি আসলটা বের করে নিলাম। আশা করছি তোমরা হবে। এখানে হচ্ছে কত? বাইশ তিন, বাইশ তিন। তোমাদের অঙ্ক একদম জলের মতো করে দেবো। তোমরা যদি ভিডিওটা নিয়মিত শোনো অবশ্যই তোমাদের জলের মতো সরল সুদ কষা নিয়ে কোনো প্রশ্ন হবে না, একদম জলের মতো তোমাদের মাথায় গেঁথে যাবে, তোমরা দেখতে থাকো। তিন নম্বর দেখো, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার চার বছরের সুদ আসলের আটের পঁচিশ অংশ হবে। অঙ্কটা ভালো করে বুঝতে হবে। সুদটা কি বলেছে? আসলের আটের পঁচিশ অংশ। তাহলে আমি যদি আসলটা জানি তাহলে সুদটা জানতে পারবো। তাহলে আসলটা কি জানি না, আসলটাকে পি ধরে নিই। তাহলে এই কাজটা আগে প্রথমে করি, লিখি, ধরি ধরি আসল সমান সমান পি টাকা। তাহলে অতএব তাহলে সুদ বলেছে আসলের আটের পঁচিশ অংশ, তাহলে সুদ কত হচ্ছে? তাহলে আসলের আটের পঁচিশ অংশ, তাহলে আটের পঁচিশ গুণ করে দিচ্ছি, তাহলে এইট পি বাই পঁচিশ। সুদ কত হচ্ছে? এইট পি বাই পঁচিশ। আর কি দিয়েছে? সময়টা দিয়েছে চার বছর, আমার বার করতে বলেছে রেট অফ ইন্টারেস্ট, সুদের হার বার করতে বলেছে। তাহলে সূত্রটা ফেলি, তাহলে আমরা জানি বলে লিখবো, অতএব আমরা জানি সমান সমান I is equal to P R T by একশো, যেখানে আই সমান সমান সুদ, পি সমান সমান আসল, হার সমান সমান হার, টি সমান সমান সময়। তোমার যদি পরীক্ষা এটা লেখো তাহলে পাশে কোন চিহ্নের কি মানে সেটা তোমাকে অবশ্যই লিখে দিতে হবে। তুমি তোমাকে যেহেতু মুখে বলে দিয়েছি আমি আর লিখছি না। তাহলে আই সমান সমান এত, তাহলে বা সুদ আমার বেরিয়ে গেছে এইট পি বাই পঁচিশ, এটা রাখলাম। পি কত? পি পির জায়গা আছে, ইন্টু রেট বার করতে বলেছে, তাহলে রেটটা রাখলাম, ইন্টু টিটা কত বলেছে?
আচ্ছা, টিটা কত বলেছে? টিটা বলেছে চার বছর, তাহলে চার ডিভাইডেড বাই একশো যেন একশো থাকে, অঙ্ক হয়ে গেল। তাহলে ওপরে দেখো সমান সমান ওপরে পি পি কেটে যায়, কেটে গেল। তাহলে এইবারে আচ্ছা এখানে পঁচিশ, এখানে পরীক্ষা হলে তুমি কাটতেই পারো, সরাসরি যদি এখানে কেটে দিতে পারো চার পঁচিশ একশো, চার কেটে দিলে তাহলে এখানে পড়ে রাখলো আটের এক, তাহলে বা লিখছি আটের এক সমান সমান ওপরে কত রইলো, এবার চার চার কেটে গেল, তাহলে আর সমান সমান আট, তাহলে অতএব আর সমান সমান আট, তাহলে সুদের হার কত? Eight percent. অতএব সুদের হার সুদের হার সমান সমান এইট পার্সেন্ট। তোমরা যদি এখানে কাটাকুটি করতে কুণ্ঠিত লাগে, এভাবে করতে না চাও, তোমরা ক্রস গুণ করে সরাসরি নিয়ে যাবে, এই উত্তর তোমাদের বেরিয়ে যাবে। আশা করছি তোমাদের এই সরল সুদ কষা নিয়ে এসে কেউ নিয়ে কোনো সমস্যা রইল না, তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে গেছে। আবারও বলি, যদি ভিডিওটা শেষ করার আগে বলি, তোমরা যদি ভিডিওটা নতুন হও, চ্যানেলে নতুন হও, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, হ্যাঁ, শেয়ার, লাইক এবং কমেন্টস করতে ভুলো না। আজ এই পর্যন্ত।